যুক্তরাজ্য থেকে অন্য দেশে চলে গিয়েও অনেকেই চাইল্ড বেনিফিট দাবি করছেন। সরকার এই দাবিদারদের বিরুদ্ধে কঠোর অভিযান চালাতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে এর ফলে আগামী পাঁচ বছরে তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে। মন্ত্রিপরিষদ অফিসের একটি টিম বেনিফিট দাবিদারদের ট্রাভেল ডেটাগুলো ট্র্যাক করবে। যারা দেশ ছেড়ে চলে গেছেন এবং পেমেন্টের অধিকারী নন তাদের টার্গেট করা হবে। এই প্রকল্পের পাইলট অভিযানে পনেরো জন তদন্তকারী দুই হাজার ছয়শো জন দাবিদারের বেনিফিট বাতিল করতে সক্ষম হয়েছে। এদের সবাই ব্রিটেন ছেড়ে চলে গিয়েও চাইল্ড বেনিফিট পাচ্ছিলেন। জানা গেছে, পাইলট অভিযানের মাধ্যমে করদাতাদের সতেরো মিলিয়ন পাউন্ড সাশ্রয় হয়েছে। কর্মকর্তারা বলছেন যে এই প্রকল্পের সম্পূর্ণ বাস্তবায়নের ফলে তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে। দুইশো জন তদন্তকারীর একটি দল বেনিফিটের যোগ্যতা পরীক্ষা করবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সরকার প্রতিশ্রুতি দিয়ে জানিয়েছে যে তারা যারা সিস্টেমকে প্রতারণা করার চেষ্টা করছে তাদের জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। মন্ত্রিপরিষদ অফিসের মিনিস্টার জর্জিয়া গোল্ড জানিয়েছেন, যারা বেনিফিটের যোগ্য নয় সরকার তাদের বেনিফিট দাবি বন্ধ করছে। আগামী সেপ্টেম্বর থেকে দশ গুণ বেশি তদন্তকারী মাঠে থাকবে। এতে করদাতাদের লাখ লাখ পাউন্ড অর্থ সাশ্রয় হবে। এদিকে এভাবে অর্থ সাশ্রয় হলে সরকারের উপর লেবার পার্টির ব্যাকবেঞ্চারদের চাপ আরও বাড়বে। দীর্ঘদিন ধরে তারা চাইল্ড বেনিফিট ক্যাপ বাতিল করার জন্য চাপ দিয়ে আসছে। সরকারও এতে ইতিবাচক সাড়া দিয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, চাইল্ড পভার্টির বা শিশু দারিদ্রতার একটি অন্যতম প্রধান কারণ হলো টু চাইল্ড বেনিফিট ক্যাপ, মানে দুইজনের বেশি সন্তানের জন্য চাইল্ড বেনিফিট নেওয়া যাবে না। এই ক্যাপ বাতিল করা হলে অনেক শিশু দারিদ্রতা থেকে মুক্তি পাবে। জানা গেছে, চাইল্ড বেনিফিট সর্বাধিক দাবি করা ওয়েলফেয়ার পেমেন্টের একটি। যুক্তরাজ্য জুড়ে ছয় দশমিক নয় মিলিয়ন পরিবারকে চাইল্ড বেনিফিট দেওয়া হয়, যা এক দশমিক এক নয় মিলিয়ন শিশুকে সহায়তা করে। নিয়ম অনুযায়ী ব্যতিক্রম ছাড়া আট সপ্তাহেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যের বাইরে থাকা ব্যক্তিরা আর চাইল্ড বেনিফিট অ্যালাউন্স দাবি করতে পারবেন না। অনেকেই দেশ ছেড়ে গেলেও এইচএমআরসিকে জানায় না, ফলে তাদের বেনিফিট পেমেন্টগুলো অব্যাহত থাকে। নতুন ক্র্যাকডাউনের ফলে এই ধরনের প্র্যাকটিস বন্ধ হওয়ার পাশাপাশি বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় করতে পারবে সরকার। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।